Onno Monon কবিতা উৎসবে এবারকার কবিতা অতনু বর্মনের লেখা বাঙালিনী। অতনু আমার খুব পছন্দের একজন মানুষ, লেখক, কবি, অভিনেতা। তো তার কবিতা বাঙালিনী, কবিতাটি পড়বেন বিশ্বজিৎ চক্রবর্তী। সেও আমার বহুদিনের বন্ধু, কলেজ লাইফের বন্ধু, প্রায় পঞ্চাশ বছর হতে চলল আমাদের বন্ধুত্বের। তো বিশ্বজিতের অনেক কবিতা পাঠ আমি শুনেছি, ওর গলার মধ্যে এমন একটা সুন্দর রসবোধ আছে যেটা আমাকে বরাবর মুগ্ধ করে, আগেও করেছে, এখনো করে। আর এই কবিতাটি সম্পর্কে বলতে গেলে না থাক, কবিতাটা নিয়ে কিছু না বলাই ভালো, কারণ আমাকে তো কাজের শেষে বাড়িতে ফিরতে হবে, বিপদ হতে পারে। তবে আমি আশা করবো আমার বাড়ির বাঙালিনী অন্য সব বাঙালিনীদের মতো এই কবিতাটা পড়ুক এবং রাগারাগি না করে এই কবিতাটির রস আস্বাদন করুক। শুনুন, বাঙালিনী, অতনু বর্মনের লেখা, বিশ্বজিৎ চক্রবর্তীর পাঠ।
আমি এক বাঙালিনী। আমি মধ্য দুপুরে রোদ্দুরে ঘুরে শারদীয়া সেলে যদি কিছু মেলে, বরের পাজামা, ছেলের গেঞ্জি, নিজের নাইটি কিনি। আমি এক বাঙালিনী। আমি সুগন্ধি তেল চুলে মাখি আর পার্লারে গিয়ে ছাঁটি। আমি দুপুরবেলায় ভাত ঘুম মারি, ভোরে উঠে রোজ হাঁটি। শশা লেবু কলা টক দই ডিম খাই না, মুখেতে মাখি। আর দামি দামি সব সোনার গয়না পরি না, ভল্টে রাখি। আমি গ্যাস্ট্রাইটিসে মাখো মাখো, তাই অ্যাসিডিটি সঙ্গিনী। আমি এক বাঙালিনী। আমি ছেলের বাবাকে নাম ধরে ডাকি, ছেলের দাদুকে তুমি, আর এক আকাশের নিচে বসে দেখি টিভিতে জন্মভূমি। আমি চিকেন পকোড়া চাউমিন খাই, তেনাকেও সাথে রাখি। তিনি অবরে সবরে বোতল খুললে আমি খাই না, একটু চাখি।
আমি মহিলা সমিতি সমাবেশে যাই ময়দানে কলকাতা, আর শুক্রবারে টক খাই না গো জয় সন্তোষী মাতা। আমি ইংরেজি বলা ছেলের গরবে মহিয়সী গরবিনী, আমি এক বাঙালিনী। নিজে প্রেম করে বিয়ে একদিন, কিন্তু ছেলেকে শাসনে রাখি, বলা তো যায় না লোকসান সহ যদি উড়ে যায় পাখি। আর মেয়েকে বোঝাই প্রেম অমলিন কেন থাকে চিরদিনই, আমি এক বাঙালিনী। আমি ভাঙা বাংলার রাঙা গৃহবধূ, ভোটার হিসেবে দামি, আমি অপমানে ক্ষয়ে তাই ভয়ে ভয়ে রাস্তায় হাঁটি আমি। তবু ভুলতে শিখেছি লাঞ্ছনা, তাই নিজেকে যাইনি ভুলে, ভরসা রাখতে পেরেছি আজিও রবীন্দ্র নজরুলে। আমি বুঝতে শিখেছি বিশ্বাস কাকে আর কাকে শুধু ভয়, নারী স্বাধীনতা ডুমুরের ফুল কৃপণের সঞ্চয়। তাই প্রয়োজনে দশভুজা হতে পারি মহিষাসুর মর্দিনী, আমি এক বাঙালিনী।